ঈদের ছুটি শেষ করে যেদিন বাসায় ফিরছিলাম, ফেরার পথেই আকাশে দেখি প্রচণ্ড মেঘ, আর বাসায় ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু। যেহেতু অনেকদিন বাসায় থাকা হয়নি তাই বারান্দাটা একটু মেসি অবস্থায় আছে। বাসায় ঢুকেই সর্বপ্রথম আগে বারান্দায় চলে আসি আমার ফুল গাছগুলোর কি অবস্থা এটা দেখার জন্য। আর এই সুন্দর বেলি ফুল দুইটা এত ঘ্রাণ বেরোচ্ছিল আর এত সুন্দরভাবে ফুটে আছে। বাসা থেকে যাওয়ার সময় বাগান বিলাসে দেখেছিলাম অল্প অল্প ফুল ফুটছিল, আর বাসায় ফিরে দেখি গাছ ভর্তি ফুল। এমন গাছ ভর্তি ফুল বাসায় ফিরে দেখলে কার না মনটা ভালো লাগে বলেন। বেলি ফুলের যে ফুলগুলো আমি না থাকা অবস্থায় ফুটে ঝরে গেছে, তো সেই ডালগুলো আমি একটু কেটে দেই। আর পাশে যে অ্যারোমেটিক জুই, এটা যে ডালটায় ফুল ছিল সম্পূর্ণ ঝরে গেছে, আর বাকি কিছুটা কাঁচা পাকা অবস্থায় আছে ডালটা, তো এটা আমি একদমই কেটে দেবো, কারণ এইটা একদম এখন শুকাবে, এতে কোনো ফুল হবে না। আর এই শুকাতে যে খাদ্যটা গ্রহণ করবে, পাশে যে নতুন ডালগুলো হয়েছে ওগুলোর গ্রোথ খুব দেরিতে হবে আর ফুলও দেরিতে ফুটবে। তো এই জন্য আমি যখনই দেখি যে অ্যারোমেটিক জুইয়ের ফুল ফুটে ঝরে গেছে, তো ওই ডালটা আমি কেটে ফেলে দেই। আর আরেকটা ডালে দেখলাম মিলিবাগ হয়েছে, ওই ডালটা সম্পূর্ণই কেটে দিয়েছি। 2 দিন পর পর মেডিসিন বা নিম তেল স্প্রে করার সেই টাইমটা থাকে না, এই জন্য ডালটাই কেটে দিয়েছি। তো বারান্দার বাকি গাছগুলো সম্পূর্ণ ঠিকঠাক ছিল, আরো বেশি ফুল হয়েছে, কারণ এবারে ছুটিতে বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে, তো আলহামদুলিল্লাহ গাছগুলো খুবই ভালো আছে। কিন্তু ঘরের ভেতরের গাছগুলোর একটু খারাপ অবস্থা, যেহেতু পানি চেঞ্জ করা হয় নাই বেশ কয়েকদিন। ওয়ালের টিউবে যে মানি প্লান্টগুলো আছে ওগুলোর একটা দুইটা পাতা শুকায় গেছে আর পানিও অনেকটা কমে গেছে। আজকে আপনাদের সাথে আমার পানিতে রাখা গাছগুলোর যে টেক কেয়ার করি আর যেভাবে করি তো সেগুলোই শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই দেখি বারান্দায় পর্তুলিকা হলুদ ফুলগুলো এত সুন্দর ফুটেছে, আর নয়নতারাও সাদা ফুলগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। ওয়ালে টিউবে গাছগুলো এভাবে রাখলে দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু এগুলো যখন পানি চেঞ্জ করা লাগে তখন খুবই সাবধানে এগুলো একটা একটা করে নিতে হয় আর একটা একটা করে ধুতে হয়, না হলে একটু টোকা লাগলেই তো কাঁচ ভেঙে যাবে। আর পানিতে যারা মানিপ্লান্ট রাখেন 4 থেকে 5 দিন পর পর পানি চেঞ্জ করতে হবে, সেই সাথে সম্পূর্ণ গাছ ভালোভাবে ধুতে হবে। প্রতিটা গাছের শেকড় এবং প্রতিটা গাছের পাতা খুব ভালোভাবে ধুতে হবে। আমার এই টিউবের ভেতরে যে মানি প্লান্টগুলো আছে ওগুলো কিন্তু নতুন নতুন শেকড় গজাচ্ছে। পানিতে রাখা গাছগুলো যখন নতুন করে শেকড় হয় তখন পুরানো যে শেকড়গুলো থাকে তখন কিন্তু একটা একটা করে পচতে থাকে, তখন ওই পচা শেকড় পানির সঙ্গে মিশে সেই গাছটার গ্রোথ কমে যায়, আস্তে আস্তে পাতা হলুদ হয়, গাছ শুকাতে থাকে, একটা সময় গাছ মারা যায়। তো আপনি পানিতে নাকি মাটিতে গাছ গ্রো করবেন সেটা সম্পূর্ণই আপনার নিজের বিষয়। আর যারা মানিপ্লান্ট পানিতে গ্রো করতে চান তারা অবশ্যই কাচের পাত্রে রাখবেন, কাচের টিউব হোক বা কাচের জার হোক। আর কাচের পাত্রে যদি বৃষ্টির পানি ইউজ করা হয় তাহলে গাছ আরো সুন্দরভাবে গ্রো করে। আর ইনডোর প্লান্টগুলো ঘরের ভিতরে এমন একটা জায়গায় রাখতে হবে যেন দিনের আলো বাতাস গাছে লাগে, আর সরাসরি সূর্যের তীব্র আলোতে ইনডোর প্লান্টগুলো না রাখাটাই ভালো, এতে দ্রুত গাছ মারা যায়। যাদের ঘরে একেবারেই আলো বাতাস আসে না তারা সপ্তাহে একদিন অন্তত ওই যে সূর্যের আলোতে, যেমন বারান্দায় যে ফ্লোর আছে ফ্লোরে যতটুকু আলো বাতাস আসে ওখানেই একদিন রাখলেই হবে। আর যারা মনে করেন যে আমার 4-5 দিন পর পর গাছের পানি চেঞ্জ করার সে টাইম নাই, কিন্তু তবুও আমি পানিতেই গাছ গ্রো করতে চাই, তারা অবশ্যই পানিতে সার ইউজ করবেন। সার ইউজ করলে 10 থেকে 15 দিন পর পর পানি চেঞ্জ করলে হয়। সেক্ষেত্রে পানির সাথে মেশাতে পারেন NPK 10-26-26 অথবা NPK 20-20-20। যদি টিউব হয় তাহলে 2টা দানা প্রতিটা টিউবে দিবেন, আর যদি জার হয় আচার বা সসে সেক্ষেত্রে প্রতিটা জারে 4 থেকে 5টা করে দানা দিলেই হবে। আর পানিতে যে গাছগুলো গ্রো করবেন সেই পাত্রে একটু পাথর দেওয়ার চেষ্টা করবেন। পাথর দিলে গাছের গ্রোথটা খুব ভালো হয়। আর পাথর দিলে পানিটাও খুব ভালো থাকে, দুই একদিনে কিছু হয় না, একেবারে ফ্রেশ থাকে। আমার কাছে মনে হয় যে ফিল্টারের মতো কাজ করে পাথর দিলে। আর পানিতে যখন শেকড়গুলো ধুবেন তখন একটু সাবধানে আর আস্তে ধোয়ার চেষ্টা করবেন, কারণ নতুন যেই শেকড়গুলো হয় সেগুলো খুবই নরম থাকে, ওগুলো বেশি ডলা দিলে ভেঙে যেতে পারে। আর পুরানো শেকড়ে একটু হাত দিয়ে আলতোভাবে একটু ডলা দিতে হবে, যা পচা যেই অংশটা থাকে সেটা হচ্ছে উঠে যায়। কালারফুল পাথর যদি পছন্দ না হয় তাহলে হোয়াইট ইউজ করেন। আমি যখন এই প্লান্টার অর্ডার দিয়েছিলাম আমি মেনশন করতে ভুলে গিয়েছিলাম, তবে সামনে যে বৃক্ষ মেলা হবে এখনো ডেট ফিক্সড হয় নাই, তো আমি ওখান থেকে হয়তো সাদা পাথর কিছু কিনবো গাছে দেওয়ার জন্য। এই টিউবে আগে পানি দিয়ে পরে গাছ দিলে এই সমস্যাটা হয়, এজন্যই আমি আগে টিউবে গাছ দেই আর তারপরে পানি দেই। আর এখানে যদিও আমার পানির পরিমাণ একটু বেশি হয়ে গেছে, তো এখন এই যে সুন্দর পরিষ্কার হয়ে গেছে না, ওই সময় আমি এগুলোতে পাথর দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি দিয়েছিলাম। আর গাছের পুরানো পাতা যেগুলো থাকবে, যেগুলো হলুদ হয়ে যায়, সেগুলো গাছ পরিষ্কার করার সময় অবশ্যই কেটে দিবেন। এই গাছগুলো যখন সেট করেছিলাম তখন গাছগুলো কিন্তু ছোট ছোট ছিল, এখন নতুন নতুন অনেক পাতা গজিয়ে। আর কাঠের সঙ্গে তার দিয়ে বাঁধা যে টিউবগুলো, এগুলো আজকে আমি আর খুলবো না, তো এক মাস পর পর আমি ফুল হচ্ছে একেবারে সাবান পানি দিয়ে ওয়াশ করব। আজকে শুধুমাত্র হচ্ছে পানি দিয়েই ওয়াশ করছি, তাতেই খুব ভালো ক্লিন হয়েছে। আর চেষ্টা করবেন কাঠে একটু কম পানি লাগানোর, আর যদি লেগে থাকে তাহলে সাথে সাথে মুছে দিলে হয়ে যাবে। কোনো জিনিসই তো চিরস্থায়ী না, তারপরেও যত্ন করে যতটুকু ভালো রাখা যায়। তার দিয়ে বাঁধা এই টিউবগুলো আমি আগে গাছ দিয়েছি, তারপর হচ্ছে মনে হয় পাথর দিয়েছি, তারপর হচ্ছে ওয়ালে দিয়েছি, আর তারপর হচ্ছে পানি দিয়েছি। আশা করছি আমার পানিতে রাখা গাছগুলোর যত্ন একটু হলেও আপনাদের বোঝাতে পেরেছি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।